তো চলো, তোমরা কেউ যখন কমেন্ট করবে না তখন আর আমার বসে থেকে লাভ নেই। প্রায় এক ঘন্টা হতে যাচ্ছে, তোমাদের কোনো কমেন্ট নেই। তো আজকের মতো চললাম, সবাই ভালো থেকো। আর <laughs> আপনি আসতে পারেন স্যার, কেমন আছেন বলুন, কেমন আছেন বলুন। আপনার এই কমেন্টগুলো অনেক দিন মিস করছিলাম। আপনি এর আগে আপনি এর আগে আমার লাইভ ভিডিওতে এসেছেন, অনেক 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 কবিতা শুনিয়েছেন, সেই হিসেবে আপনাকে চিনি। আপনি এর আগেও আমার লাইভ ভিডিওতে এসেছেন আর অনেক অনেকগুলো কবিতা শুনিয়েছিলেন, লিখেছিলেন, অনেকগুলো কবিতা লিখেছিলেন, সেই কারণে আপনার নামটা ভীষণভাবে মনে আছে।
এই যে ইনস্ট্যান্ট কবিতা বানাতে পারেন প্রত্যেক কথাতে, এটা একটা দারুণ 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 মানে প্রতিভা। এই প্রতিভাটা সবার থাকে না। আপনার প্রতিভাটা ভীষণ সুন্দর। Good night two K twenty three.